এই জন্য কোরআন অনুযায়ী জীবন যাপন করতে হলে আমাদেরকে ছোটকাল থেকেই জীবনটাকে গড়িয়ে তুলতে হবে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানগুলো যারা আছে, এই সন্তানগুলোকে ছোটকাল থেকে আমরা এইভাবে কোরআনের আদর্শে গড়িয়ে তুলবো। রাজি আছি ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, একটা ওয়াকিয়া ঘটনা মনে পড়ছে। আমরা আমাদের সন্তানগুলোকে আদর করি কিন্তু শাসন করি না। বর্তমানে এই সমস্যাটা, এই রোগটা সবচাইতে বেশি। আমাদের সন্তানগুলোকে আমরা ঠিকই আদর করি কিন্তু শাসন করি না। এই জন্য সন্তানগুলোকে আদরের সাথে শাসনও করতে হবে। যদি আদরের সাথে শাসন আপনি না করেন, এক সময় আপনার এই সন্তান আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, কথা কন ঠিক কিনা? এই জন্য কিভাবে শাসন করবেন? দেখেন, একটা সন্তান, সন্তানকে তার মা উচ্চ শিক্ষা শিক্ষিত করার জন্যে, সবচাইতে বড় শিক্ষিত বানার বানানোর জন্যে ছোটকালই যখন তার বয়স সাত আট বছর, এই সময় তাকে একটা বিদ্যালয়ে ভর্তি করে দিলেন। এই সন্তানের কোনো বাবা ছিল না, মাই ছিল একমাত্র অভিভাবক। এই সন্তান যখন বিদ্যালয়ে ছুটি হয়ে যাইত, ছুটি হয়ে যাওয়ার আসার পথে, বিদ্যালয় থেকে বাড়িতে আসার পথে পথে যা পাইতেন, অমুকের ওটা অমুকের সেটা চুরি করে বাসায় না মাকে দিতেন, আর মা খুশি হয়ে এই জিনিসটাকে গ্রহণ করতেন। বলেন নাউজুবিল্লাহ। মনে করেন সন্তান আসার পথে একজনের এক সরা কলা নিয়ে আসলো, মা সন্তানকে জড়িয়ে ধরে বললেন, বাবা তুমি একটা মহৎ কাজ করেছো, আজকে রান্না করার মতন কিছুই নাই, কলার ভর্তা করে আমরা দুই মা পুতে ভাত খাবো। মা খুশি হয়ে গেছে। পরের দিন এই সন্তান আসার সময় আরেকজনের গাছ থেকে কাঁঠাল নিয়ে আসলো, আজকে মা আরো খুশি হয়ে গেল। এই সন্তান পরের দিন আসার সময় আরেকজনের একটা ছাগল নিয়ে আসলো, মা আজকে আবারও খুশি হয়ে গেলেন। এইভাবে সন্তান চুরি করতে করতে তার লেভেল ক্রস করে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এক সময় সন্তান বিশাল বড় সন্ত্রাস আর ডাকাতে পরিণত হয়ে গেল। নাউজুবিল্লাহ। এই সন্তানটা একটা ডাকাতে পরিণত হয়ে গেল, সন্তানটা একটা টেরোরিস্ট, একটা খুনিতে পরিণত হয়ে গেল। পরিণত হয়ে সে একটা খুন, একটা মার্ডার করে ফেললো। এখন যখন সে মার্ডার করে ফেললো, মার্ডার করার পরে এইভাবে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল। বিচারক তার বিচার কার্য শেষ করার পর সন্তানের ফাঁসির সিদ্ধান্ত দিলেন। কিসের সিদ্ধান্ত? ফাঁসির সিদ্ধান্ত দিয়ে দিলেন। এখন দেশের আইন অনুযায়ী যে কোনো ফাঁসির আসামিকে জিজ্ঞাসা করা হয়, তোমার শেষ ইচ্ছা কি, করা করা হয় কিনা। এই সন্তানকে জিজ্ঞাসা করা হলো, তোমার শেষ ইচ্ছাটা কি, তোমার শেষ ইচ্ছা, আজকে তো তোমার ফাঁসি হয়ে যাবে, এই দুনিয়ার আলো বাতাস আর তুমি দেখবে না।